ইউটিউবের ভিডিও। বৃষ্টি, বৃষ্টির দিন ছাতা নিয়ে বের হয়ে গেছি। আজকে হয়েছে শুধু হাঁটার জন্য, মোটরসাইকেল বের করি নাই। কি কইতাম, হাঁটার কর্মসূচি কর্মসূচি পালন করতেছি।
হাঁটার কর্মসূচি পালন করতেছে। চার কিলোমিটার হাঁটার আজকে টার্গেট হয়েছে চার কিলোমিটার
আজকে এ ছাতা নিয়ে বের হয়েছি।
চার কিলোমিটার হাঁটবো,
আজকে চার কিলোমিটার হাঁটার জন্য প্রস্তুতি নিয়ে বের হয়েছি। অলরেডি মনে হয় দুই কিলোমিটার হাইটে লাইছি।
দুই কিলোমিটার
তারপরে হাঁটতেছি, একটু সামনে দেখাই। উম সামনে ক্যামেরা, ভিডিওতে সামনে ঘুরে না রে, কো
ঘুরে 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 না কেটে কাট। কি জানি সামনে অপশন নাই, নিচে দেখি।
দেখতেছি না তো, নিচে রয়েছে, ফটো উঠবো এটা দিলে
ও আচ্ছা, তো ইয়া কর, পরে ইয়া করবি না।
না। হাইট হাইট হয়ে যাইতেছি আমি। এই যে রাস্তা, ছাতা নিয়ে
আপনি কাজল মোহাম্মদ ওরফে কবি,
আমরা মিস্টার বিনস না নাম, মিস্টার বিনসের ইউটিউবের ব্লগের ভিডিও নিয়ে আলোচনা করতেছি।
পৃথিবীর হ্যাঁ এত পয়সা কামাই কেমনে?
পৃথিবীর বিখ্যাত, এত টাকা কইতে কামায়, লক্ষ লক্ষ ডলারের ইনকাম, গাড়ি দিয়া দেয়, উপহার বাড়ি দিয়া দেয়, লক্ষ লক্ষ ডলার দিয়া দেয়।
এটি কি আসলে কি ইউটিউব থেকে কামায় নাকি না এর কোনো টেয়া আছে? গাড়ি দিয়া দেয়, বাড়ি দিয়া দেয়? এটা সবার কাছে প্রশ্ন, যত ইউটিউবার আছে কেউ যদি ভিডিও দেখেন আমাকে একটু জানায়
কিভাবে এটা সম্ভব, কিভাবে?
কত টাকা পাই গো।
কথা তো এটাই।
আজকে লম্বা একটা ভিডিও হইব।
হ্যাঁ, লম্বা। বৃষ্টির দিন হাঁটতে খুব ভালোই লাগতেছে। এই যে ছাতা নিয়ে পানি, মোবাইলও পানি ভরতেছে।
এই যে পানি, এই যে ফ্যাক মাটি কাটা,
সে মোবাইল তো ওয়াটার প্রুফ না, পরে তো আবার পানি ঢুকবো মোবাইলের ভিতরে।
আরে ঢুকুক ইউটিউব চালা ইয়া করলাম, ট্যাগ মারলাম,
এই যে একটা দোকান না, ইউটিউবে টাকা দেওয়ার পরে মোবাইল কিনবো, এই ভিডিও টাকা মোবাইল কিনবো।
মোবাইল কিনবো, এই ইউটিউব টিয়া মোবাইল কিনবো,
এইটা এইটার ভিডিও, এই ভিডিও যত ভাইরাল হইব, যত ডলার আইব, এই টাকা দেওয়ার পরে মোবাইল কিনবো।
এটা তো মোবাইল কিনবো
এমন আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতাম পারি, আইসে আইসে না তো, সিক্সটিন প্রো ম্যাক্স আইসে না।
ইনশাআল্লাহ। আইবো আর করছে
একটা অটো আইতেছে, বৃষ্টির মাঝে হারতেছি, পা ব্যথা হয়ে গেছে। বড় বড় পাহাড় ওইটা বলক করতে হইব, খালি উঠবো আর ভিডিও করবো।
যাইয়া যাই ওই যে ইয়া চন্দ্রিমা পাহাড় নাকি না বান্দরবান যাবো দাদা, চলো বান্দর সবচেয়ে বড় বড় পাহাড় আছে এখানে বান্দরবানে, গাজীপুর থেকে বান্দরবান, এখানে একটা ট্যুর করবো।
হ্যাঁ, বান্দরবান। হ্যাঁ, পিছনের ক্যামেরা বুঝলাম না, চালু না কে এমনি ভিডিওর মাঝে
একটা হর ইয়া কর সামনে
না, ইয়াটাই এটা সামনেটা তো করতেছি, সামনেটাই একটু গুলা গুলা লাগতেছে, ক্যামেরার সামনে মনে হয় ইয়ে আছে, পিছনে এটা কি এর ঘর? ওই যে দেওয়া যায় পিছনে।
এটা এই ঘর দেখা যায় মুরগির ঘর, এটাকে মুরগি রাখে।
দেখি এই ভিডিওটাতে কটা সাবস্ক্রাইবার I আইবো,
ইনশাআল্লাহ আইব। আমাকে আমগো জীবনে প্রথম ব্লগ বানাইতেছি বৃষ্টির মাঝে।
এক হাজার সাবস্ক্রাইবার আইলে একটা ভিডিও থেকে। খুব লম্বা বৃষ্টিতে হাঁটতেছি আর বানাইতেছি না, এন একটা বানাবো আর একটা বানাবো ওই মেন রোডে গিয়া।
হ্যাঁ, দুইজন সাথে নিয়ে বৃষ্টির মাঝে লঙ্গি লঙ্গি হইরা।
আমাকে পরের ভিডিওটা খুব আকর্ষণীয় হইব, আকর্ষণীয় একটা জায়গায় যাইতেছি। তবে এই ভিডিওটা যারা দেখবো আর যদি সাবস্ক্রাইব করে রাখে তারপরে আকর্ষণীয় ভিডিওটা হয়তো ওরা পাইতে পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো খুব আকর্ষণীয়, ওই জায়গাটা তো দেখার মতন। আর অনেক কিছু আছে, এই জিনিসটা দেখামু এখন না, এ হাত ব্যথা হইতেছে। আচ্ছা আপাতত এখানেই বিদায় নেই, হ্যাঁ আবার আসতেছি আরেকটা ভিডিও নিয়ে।
আবার আইতেছি।
বাই।